বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রমনা থানার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসংযোগ এবং মিছিলের পরে এই সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা দীর্ঘ 15 বছর পরে রাজপথে স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমরা এই বাংলাদেশে আমাদের কথা বলার অধিকার হরণ করা হয়েছিল, ভোটের অধিকার হরণ করা হয়েছিল। আপনারা দেখেছেন বিনা ভোটে সব নির্বাচিত হতো, দিনের ভোট রাতে হতো এবং ডামি নির্বাচন, ডামি এমপি, ডামি প্রধানমন্ত্রীর আমরা সংস্কৃতি দেখেছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই নির্যাতন নিষ্পেষণের সেই ইতিহাস আমাদের জানা আছে। আমাদের সামনে রয়েছে আয়না ঘরের ইতিহাস, আমাদের সামনে রয়েছে গুম খুনের ইতিহাস, আমাদের সামনে রয়েছে শাপলা চত্বরের আমাদের হাফেজে কোরআনদের সেই রক্তের ইতিহাস, আমাদের সামনে রয়েছে পল্টনের সেই লগি বৈঠার সেই তাণ্ডবের মাধ্যমে মানুষকে সাপের মতো পিটিয়ে হত্যা করার ইতিহাস। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সব নির্যাতন নিষ্পেষণ চালিয়ে যারাই কথা বলেছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আলেম ওলামারা কথা বলেছেন, তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। এইভাবে যখন তারা মনে করেছিল আর কোন শক্তি তাদেরকে নড়াইতে পারবে না, তখন তারা ঘোষণা করেছিল আগামী 41 সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, গত বছরের 1 জুলাই ছাত্ররা যখন তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে আন্দোলন শুরু করলো, সেই আন্দোলন যখন একটি যৌক্তিক পর্যায়ে পৌঁছলো, সেই সময়ে তাদের সেই ওবায়দুল কাদের যিনি বলছিলেন যে খেলা শেষ, সেই খেলোয়াড় আর নাই, সেই খেলোয়াড় সেদিন বলছিলেন যে তোমাদের এই জামাত শিবিরের আন্দোলন দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। সেই সময়ে ছাত্রলীগ যখন ছাত্র সমাজের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়লো, ছাত্রীদেরকে লাঞ্ছিত করলো, ছাত্র ছাত্রীদের সেই দাবির সাথে মেহনতি মানুষ সম্পৃক্ত হলো এবং আপামর জনসাধারণ যখন তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুললো, অবশেষে 5ই আগস্টে সেই স্বৈরাচারের পতন ঘটলো। শুধুমাত্র পতনই নয়, তারা দেশ থেকে এমন ভাবে পলায়ন করেছে, তাদের আর দলের লোকজনকে খুঁজে পাওয়া যায় না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, ছাত্ররা বলেছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা নতুন বন্দোবস্ত চাই, আমরা সেই নতুন বন্দোবস্ত দিতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে কোনো বৈষম্য না রেখে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য ইনসাফের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করতে চায়। আগামী দিনে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক এই দাঁড়িপাল্লা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই এই ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি যে 2000 ছাত্র জনতা শহীদ হলো, তাদের বিচারের জন্য আমরা যখন কথা বলছি একটি দল সেক্ষেত্রে কোনো সাড়া দেয় না। আমরা বলতে চাই, যদি সঠিক বিচার না করা হয়, দৃষ্টান্তমূলক বিচার না করা হয়, যদি সঠিক সংস্কার করা না হয়, তাহলে এই দেশে নির্বাচন সঠিকভাবে হবে না। এই জন্য আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী 7 দফা দাবি দিয়েছে। পিআর সিস্টেম নির্বাচন, জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় নির্বাচন দিতে হবে এবং সকল দলের জন্য সমান আচরণ করা, লেভেল প্লেইং ফিল্ড করতে হবে এবং শহীদদের খুনিদের বিচার করতে হবে এবং শহীদ পরিবার আহত পঙ্গুদেরকে তাদের চিকিৎসা এবং পুনর্বাসন করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা সব শেষে বলতে চাই, জুলাই ঘোষণা করতে হবে এবং সেই জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া ছাত্র জনতা নির্বাচন মেনে নিবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা মনে করি যারা সংস্কার চায় না তারা এই দেশে আবার ফেসিবাদ কায়েম করতে চায়। যারা পিআর সিস্টেমে নির্বাচন চায় না তারা ভোট ডাকাতি করতে চায়। আমরা আজকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিতে চাই, আমাদের এই রমনা, শাহবাগ, পল্টন, মতিঝিলে কোন চাঁদাবাজ থাকতে পারবে না। এখানকার ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করবেন, কোন ধরনের চোখ রাঙানি আমরা সহ্য করব না।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এখানে কোনো মাদক চলবে না। যুব সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, যুব সেন্টার করা হবে, তাদের হাতে কাজ দেওয়া হবে, কোনো মাদক এখানে থাকবে না। প্রিয় ভাইরা, আমি পরিশেষে বলতে চাই, আমাদের ব্যাপারে একটি অভিযোগ রয়েছে। তারা বলে যে আমরা নাকি ক্ষমতায় গেলে মেয়েদেরকে ঘরে বন্দি করব। আমরা প্রকাশ্যে বলতে চাই, ইসলামে এই জাতীয় কোনো ঘটনা নেই। আমাদের প্রিয় নবীর স্ত্রী ছিলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী, মা খাদিজাতুল কোবরা, সৌদির সেই সময়কার সবচাইতে বড় একজন ব্যবসায়ী ছিলেন। আমাদের আরেকজন উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি একজন শ্রদ্ধেয় শিক্ষিকা ছিলেন। লক্ষ লক্ষ সাহাবীরা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। অতএব ইসলামে নারীদের বন্দী করার কোনো সুযোগ নাই। সবাই সমান অধিকার পাবেন, নারীরা যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থান পাবেন, তাদের অধিকার নিশ্চিত করা হবে। অতএব আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য একটি বৈষম্যহীন সমাজ গঠনের জন্য আগামী দিনের 7 দফা বাস্তবায়নের জন্য আগামী 19শে জুলাই যে সমাবেশ হবে, সেই সমাবেশে আপনারা সবাই দলে দলে যোগদান করবেন এবং সেখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন এবং তিনি আরো দিক নির্দেশনা প্রদান করবেন। সেই মহাসমাবেশে যোগদানের উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। শেষ করে দেন।